আজকে একদম সব কিছু কাজ সেরে টান টান করে পুজো টুজা পূজা এখনো করিনি, পল্লবী করবে, আমি করবো না। তারপরে একবারে রান্নাঘরে এসে আপনাদের সামনে আসলাম। তা এখন করতেছি দেখো পাস্তা, পাস্তা রান্না করতেছি। সকালবেলা খাওয়া হবে আজকে পাস্তা। সবাইকে গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। সারাদিনে কি করব না করব সব কিছু শেয়ার করব, আপনাদের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
পাস্তা হয়ে গেল, এই যে আমি বাটিতে করে নিলাম, নিয়ে এখন পাস্তা খাবো। আজকে সকালবেলার খাওয়া পাস্তা, পাস্তা রান্না করে নিলাম।
এই খাচ্ছি আজকে পাস্তার কিন্তু ডিজাইনটা অন্যরকম হয়ে গেল।
তারপর সকালবেলার খাওয়া দাওয়া করে একবারে রান্নাঘরে এসলাম, রান্না করতেছি। তা রান্না করব একদমই হালকা রান্না করব। রান্না কি করতেছি কত, আজকে এখানে সয়াবিনের তরকারি আর বড়া ভাজবো, এই দুইটাই আর কি রান্না। তা অতিরিক্ত গরমটা পড়ছে, গরমের জন্য আর বেশি কিছু শেয়ার করতেও ইচ্ছা করে না, তবু আর কি শেয়ার তো করতেই লাগবে, ব্লগ তো দিতেই লাগবে। ওই জন্য কী করলাম বন্ধুরা, রান্নাঘরে একদম এসে আপনাদের সামনে শেয়ার করলাম। তা রান্না করতেছি আর এই বেশি দেখো এই মোবাইলটা থুইছি, মোবাইলটা আর কি থুয়ে একাতে মোবাইল নিয়ে আর কি ভিডিও করা আর কি কীরকম হয়, ওই জন্য আর কি ওখানে মোবাইল ধুয়ে সবজি দিচ্ছি আমি কড়াইতে। তা সবজিটা দেখা যাচ্ছে না, তার এপাশে আর কি ঘাটাঘাটি করতেছি। রান্না করব একদম তাড়াতাড়ি করে রান্না করতেছি। মনে করি এখন বাজে দুইটা, দুইটার মতো, তা একটু দেরি করে আর কি রান্না বসেছি। আমাদের রান্নাঘরে কিন্তু খুবই রোদ লাগে আর গরমও পড়ছে সেই, আর রান্নাঘরে একদমই গরমটা আর কি বেশি। এ বেশি গ্যাসের তাপ আর এ বেশি রোদ্রের তাপ, তা টিনের বেড়া, ওই জন্য আর কি এতটাই গরম। তা আমি ভিডিওর ভয়েসটা দে দিচ্ছি, ভিডিও করার সময় না পরে দিচ্ছি, কিন্তু পাশে বাড়ি কাজ হচ্ছে ওই জন্য আর কি। তারপর একদম রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুম পড়ে উঠে তারপর আসলাম আপনাদের সামনে। তা বিছনার উপরে আর কি গড়াগড়ি করছি, তারপরে আর কি ঘুম থেকে উঠলাম, উঠে আর কি বিছনাটা না ঝাড়লে আর কি কীরকম হয়, সারাদিন এই বিছনাতে গড়গড়ানো হয়, এই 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 রুমটা একটু আর কি ঠান্ডা। তাই উঠলাম, উঠে আর কি বিছনাটা ঠিক করতেছি, পান্নাটা একদম ঝা বিছানাটা ঝাড় দিয়ে একদম বালিশ টালিশ পরিষ্কার করে তারপর আর কি যাব বাইরে। বিকেলবেলা হয়েছে চারটে সাড়ে চারটের মতো বাজে। তারপরে আর কি বিছানা ঠিক করে ঘর ঝাড়ু দেবো, ঘর ঝাড়ু দিয়ে উঠান আর কি ঝাড়ু দেবো। তাই বেশি যে উঠলাম ওই পাশে আর কি পান্নাটা কীরকম হচ্ছে, তারপরে উঠে একদম ঠিক করে দিলাম ঝাড়ু দিয়ে। একদম দেখো কত সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিলাম, আমি বিছানা থেকে নেমে নিলাম। তারপরে এখানে একটা আর কি বালিশ রেখে দেবো। বালিশ টালিশগুলো ওই দেখো ওখানে রাখছি গুছিয়ে গুছিয়ে। আর একটা বালিশ এখানে ছিল আর কি কোল বালিশটা, এটা আর কি বিছানার উপরে থুয়ে দিলাম, কেউ শুলে আর কি ওটা দিয়ে মাথা করে আর কি শুবে। তারপর দেখো উঠানে আসলাম জল ছিটা দিতে, এতটাই যে ধুলা বৃষ্টি নাই এদিকে। কালকে কিন্তু পুরা বাড়িটা আর কি মোছা গোছা করছিলাম, বৃহস্পতিবার ছিল তবু নাকি ধুলা, তার জন্য কী করলাম একটু আর কি জল ছিটে দিয়ে নিলাম, দিয়ে আর কি ঝাড় দিলে একদম খুবই ভালো হবে। তারপর দেখো বন্ধুরা এখন দিব আমি উঠান ঝাড়ু দিব। তারপরে যে না এখনও জল ছিটিয়ে দিচ্ছি, তার উঠে জল ছিটে দেওয়া হলে তারপর আর কি উঠান ঝাড়ু দেবো। দিয়ে উঠান ঝাড়ু দিয়ে তারপরে একদম হাত মুখ ধুয়ে টুয়ে আপনাদের সামনে আসবো। তা উঠান ঝাড়ু দিব। তা এতটাই রোদ। তারপরে এই দেখো ঝাড়ু নিয়ে আসলাম, ডলুটা কলের পাড়ে রেখলাম, রেখে তারপরে এই দেখো ঝাড়ু নিয়ে আসলাম। আর দেখো আমি মাথার মধ্যে ঘুমটা দিয়েছি, তো এতটাই ধুলে ধুলোগুলো আর কি মাথার মধ্যে যাবে। আজকে শ্যাম্পু করছি ওই জন্য মাথার মধ্যে ঘুমটা দিয়ে তারপর আর কি উঠান ঝাড়ু দেওয়া চালু করলাম। ঘর ঝাড়ু দিলাম, তারপরে বারান্দা ঝাড়ু দিলাম, দিয়ে আর কি বিকেলবেলার কাজ যা সমস্ত থাকে ওটাই। কিন্তু বেলাটা এখন একদমই ডুবে গেছে, তা বেলা ডুবলে আর কি সন্ধ্যা লাগলে আর কি উঠান ঝাড়ু দেওয়া যাবে না। এই আর কি রোদটা একটু আর কি কমলো, কমার পর তারপর আসলাম আমি বিকেলবেলা কাজ সেরতে। তারপরে দেখো এখন জল ছিটে দিছি না, অতটা আর কি ধুলো হয় না। তারপরে এটা কিন্তু আমি সুপারির আগাল দিয়ে আর কি ঝাড়ু বানাইছি, ঝাঁটা দিয়ে ঝাড় দিলে না ধুলাগুলো আর কি ঠিক মতো যায় না, উঠানটা একদম কীরকম হয়ে থাকে। তার জন্য আর কি সুপারি আগাল দিয়ে যে ঝাড়ুটা বানাইছি ওই ঝাড়ুটা দিয়ে আর কি উঠান ঝাড়ু দিচ্ছি আমি।
এই দেখো গুড়িয়া রানী, আমি এই যে রাস্তা ঘুরতেছি, এই দেখো জোয়ার বাড়ি দিয়া, এই যে গুড়িয়া। বিকেলবেলা হলো, বিকেলবেলা কাজটা সেরে চান করলাম, আবার গরম লাগছে, চান করে এই যে সবাই মিলে এখানে রাস্তার দিকে আর কি দিছি। এই দেখো জোয়ার বাড়ি এখানে রাস্তায়।
এই দেখো বিকেলবেলা কাজটা সেরে আর আপনাদের সামনে আসা হয় নাই, এখন রাত্রি হয়ে গেছে, এখন বাজে সাতটা। কিন্তু একদম আমি রেডি হয়ে নিলাম হালকার মধ্যে, এই শাড়িটাই পরে আর কি যাবো পাশের বাড়ি পূজা, ওখানে প্রসাদ খেতে যাব। আমিও যাব, গুড়িয়ার মা যাবে, সবাই মিলে আর কি যাওয়া হবে। আর এই যে আমার পল্লবীও যাবে, পল্লবী এই জামাটাই পরে যাবে, পাশের বাড়ি পূজা তো নিমন্ত্রণ দিয়ে গেছে। তা এখন তো বাজে সাতটা চার বাজে, তা এখন প্রসাদ খেতে যাবো। চলো বন্ধুরা যাওয়া যাক, পরে যাচ্ছি আবার আপনাদের সামনে।
দেখো তারপর একদম আমরা পূজা বাড়িতে গেলাম, রাস্তাটা আর কি শেয়ার করলাম না, অন্ধকার। তারপরে দেখো পূজা বাড়িতে কে কে গেছে, এই যে আমি সবাই মিলে আর কি বসে আছি। তারপরে আমার সাথে গুড়িয়ার মা গেছে, পাশের বাড়ির দিদি গেছে, সবাই গেছে। আর এই দেখো এই ঠাকুরটা পূজা করছে শিব পার্বতী। তারপরে সবাই মিলে এখানে উঠানে বসতে দিল। তারপরে চলে গেলাম আমরা খাওয়া দাওয়ার দিক দিয়ে। দেখো খেতে দিচ্ছে খিচুড়ি, ঘন্ট, অনেক কিছু আর কি আইটেম করছে। তা বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব।